বাতিলের বীর কাঁপিয়েছ তুমি সাহসী হুঙ্কারে, আজ আছো তুমি নব চিরদিন আমাদের অন্তরে। বাতিলের বীর কাঁপিয়েছ তুমি সাহসী হুঙ্কারে, আজ আছো তুমি নব চিরদিন আমাদের অন্তরে। তুমি মহাবীর বীর সেনানী খলিফাই মাদানী।
আল্লামা শাহ আহমদ শফি আজ তোমাকে ভুলিনি, আল্লামা শাহ আহমদ শফি আজ তোমাকে ভুলিনি,
তোমাকে ভুলিনি। বাতিলের বীর কাঁপিয়েছ তুমি সাহসী হুঙ্কারে, আজ আছো তুমি নব চিরদিন আমাদের অন্তরে। বাতিলের বীর কাঁপিয়েছ তুমি সাহসী হুঙ্কারে, আজ আছো তুমি নব চিরদিন আমাদের অন্তরে। তুমি মহাবীর বীর সেনানী খলিফাই মাদানী।
আল্লামা শাহ আহমদ শফি আজ তোমাকে ভুলিনি, আল্লামা শাহ আহমদ শফি আজ তোমাকে ভুলিনি,
তোমাকে ভুলিনি। তুমি আমাদের সাহস ছিলে চেতনার বাতিঘর, তোমার নামে সকল বাতিল কেঁপে উঠে তরতর। তুমি আমাদের সাহস ছিলে চেতনার বাতিঘর, তোমার নামে সকল বাতিল কেঁপে উঠে তরতর। তুমি আমাদের রাহবার ছিলে বিপ্লবী বীর সেনানী।
আল্লামা শাহ আহমদ শফি আজ তোমাকে ভুলিনি, আল্লামা শাহ আহমদ শফি আজ তোমাকে ভুলিনি,
আজ তোমাকে ভুলিনি। দিনী শিক্ষার প্রচার প্রসারে তোমার অবদান, ভুলবা না জাতি ভোলা যাবে না তাকে বেজি অম্লান। দিনী শিক্ষার প্রচারে প্রসারে তোমার অবদান, ভুলব না জাতি ভোলা যাবে না তাকে বেজি অম্লান। বিশ্বব্যাপী ছড়ালে তুমি আল কোরআনের বাণী।
আল্লামা শাহ আহমদ শফি আজ তোমাকে ভুলিনি, আল্লামা শাহ আহমদ শফি আজ তোমাকে ভুলিনি,
তোমাকে ভুলিনি। তোমার ডাকে শাপলার বুকে কত মহাজাগরণ, নাস্তিকতার আসরে এনেছ ইমানি কম্পন। তোমার ডাকে শাপলার বুকে কত মহাজাগরণ, নাস্তিকতার আসরে এনেছ ইমানি কম্পন। লড়েছ তুমি অবিচল হয়ে কোনো শঙ্কিত হইনি।
আল্লামা শাহ আহমদ শফি আজ তোমাকে ভুলিনি, আল্লামা শাহ আহমদ শফি আজ তোমাকে ভুলিনি,
তোমাকে ভুলিনি। তুমি দিয়েছ হকের আজান বাংলার ঘরে ঘরে, শত বাধাকে ভাই বলেছ খোদার দিনের তরে। তুমি দিয়েছ হকের আজান বাংলার ঘরে ঘরে, শত বাধাকে ভাই বলেছ খোদার দিনের তরে। কতদিন রাত সয়েছ আঘাত, তবুও কিছুই হলনি।
আল্লামা শাহ আহমদ শফি আজ তোমাকে ভুলিনি। আল্লামা শাহ আহমদ শফি আজ তোমাকে ভুলিনি। আল্লামা শাহ আহমদ শফি আজ তোমাকে ভুলিনি। আল্লামা শাহ আহমদ শফি আজ তোমাকে ভুলিনি।